এইরকম মসৃণ সিল্কি শাইনি চুল পেতে তিসি একবার ব্যবহার করুন এই নিয়মে। প্রথমবার ব্যবহারে আপনি বুঝবেন যে আপনার চুলটা কতটা সিল্কি এবং শাইনি হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম খুবই কার্যকরী একটি চুলের যত্নের ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তিসি কিন্তু আমরা অনেকেই ব্যবহার করি, কিন্তু কোন সমস্যার জন্য কোন নিয়মে ব্যবহার করতে হবে তা কিন্তু অনেকেরই অজানা। তো তেমন একটি ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি চুল সিল্কি করার জন্য কিভাবে তিসি ব্যবহার করবেন সেই একটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব এবং আমি নিজেই কিন্তু রেমেডিটা তৈরি করেছি, হেয়ার প্যাকটা ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ারও করে নিই। তো এখানে আমি তিসি আগে থেকেই ভিজিয়ে রেখেছি, তার জন্য সরি যে আমি আগে থেকে এর ক্লিপটা নিতে পারিনি। এখানে আমি তিসি ভিজিয়ে রেখেছি, এখন আমি এটাকে ভালো করে একেবারে ব্লেন্ডার করে নিব। একেবারে কিন্তু মিহি করে ব্লেন্ডার করতে হবে, এটা কিন্তু আপনি শিলে বাটতে পারবেন না, খুবই কষ্ট হবে। সেই জন্য অবশ্যই কিন্তু ভালো করে মিহি করে ব্লেন্ডারটা করে নেবেন। এখানে আমি দেখুন ব্লেন্ড করে নিয়েছি। এইভাবে যদি আপনি এই নিয়মে তিসি ব্যবহার করতে পারেন, একেবারে কোকটানো চুল কিন্তু আপনার সিল্কি শাইনি হবে। আপনি প্রথমবার ব্যবহারে বুঝতে পারবেন যে চুলটা কতটা মসৃণ এবং কতটা সফট হয়েছে। তো এখানে আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি, আপনার চুলের লেন্থ অনুযায়ী আপনি এটি বানাতে পারেন। কারো ক্ষেত্রে বেশি লাগে, আবার যাদের অনেক লম্বা চুল এবং চুলের ঘনত্বটা বেশি তাদের একটু বেশি লাগে। তো এখানে আমি নারিকেল তেল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডেরই তেল দিতে পারেন। এখানে আমি আমার জন্য যে তেলটি ঘরে তৈরি করেছি সেটি দিয়ে দিচ্ছি। আমি সবসময় ঘরে তৈরি করে তেলটা ব্যবহার করি, এক্ষেত্রে চুল পড়া কমে এবং মাথায় নতুন চুল গজাতেও কিন্তু এই তেল খুবই ভীষণভাবে কার্যকরী। তো দুটি উপাদান আমি এখানে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু আমার এই হেয়ার প্যাকটি তৈরি হয়ে গিয়েছে। যাদের কোকড়ানো চুল সিল্কি শাইনি সুন্দর করতে চান তারা এইভাবে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।